সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সামনে নতুন একটি বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সামনে ইতিহাসের হাতছানি। তো এই বিষয়ে বিস্তৃত বলার আগে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে আমার কিছু স্মৃতি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। সেটি হচ্ছে যে উনিশশো সাতানব্বই অষ্টানব্বই সালের দিককার কথা। ওনার সাথে প্রথম সাক্ষাৎটি হয় আমার কারওয়ান বাজার এর একটা অফিসে। সেটা তো আগেই বললাম যে উনিশশো সাতানব্বই অষ্টানব্বই সালের দিককার কথা। তারপরে এই উননব্বই নব্বই দু হাজার সাল পর্যন্ত ওনার সাথে আর দেখা হয়নি। পরবর্তী পর্যায়ে দু হাজার এক সালের নির্বাচনের আগেই ওনার সাথে বেশ কয়েকবার আমার সাথে দেখা হয়েছে বনানীর একটা অফিসে এবং দীর্ঘ কথাবার্তা হয়েছে, আলাপ আলোচনা হয়েছে দেশের বিভিন্ন বিষয় নিয়ে। তারপর দুই হাজার এক সালের পরে সম্ভবত দু হাজার তিন সালের দিকে উনি একবার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় উনি ভিজিট করেছিলেন। তো তখন উপাচার্য মহোদয়ের অফিস কক্ষে ওনার সাথে আমাদের কিছু আলোচনা হয়। তারপর তো কয়েকটা কৃষিবিদদের অনুষ্ঠানে, এবের অনুষ্ঠানে ওনার সাথে বেশ কয়েকবার দেখা হয়েছে, আলোচনা হয়েছে। ওনার সাথে সর্বশেষ আমার আলোচনা হয় সেটিও বনানীর একটা অফিসে। সেটা সম্ভবত দু হাজার ছয় সালে বিএনপি ক্ষমতা থেকে চলে যাওয়ার পাঁচ ছয় মাস আগে। তো সেই সভাতে ওনার সাথে অনেক বিষয়ে আলোচনা হয়েছিল, সেগুলো বিস্তারিত এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না, যেহেতু আমার মূল বিষয়ে আমি চলে আসি। আমার মূল বিষয়টা আজকের আলোচনার সেটি হচ্ছে যে জনাব তারেক রহমানের সামনে ইতিহাসের হাতছানি। কারণ কিভাবে ইতিহাসের হাতছানি? এটা হচ্ছে যে bangladesh এর বিএনপি তো বটেই, bangladesh এর অধিকাংশ মানুষ বিশ্বাস করে যে আগামী ডিসেম্বরে এবং যদি পঁচিশ সালের ডিসেম্বরের নির্বাচন নাও হয়, দু হাজার ছাব্বিশ সালের যে জুনের ভিতরে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় এবং নির্বাচনটি যদি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সবার অংশগ্রহণ নির্বাচনটি অনুষ্ঠিত হয়, তাহলে bangladesh জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রচুর। এবং বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে জামাত ইসলামী সেখানে বিরোধী দল হবে। এবং খুব স্বাভাবিকভাবেই বিএনপির চেয়ারপারসন begumkhaledazia উনি শারীরিকভাবে একটু অসুস্থ, সেজন্য আমাদের মনে হয় যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব উনি দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন এটা আমরা বিশ্বাস করি এবং দেশের অনেক জনগণ এটা বিশ্বাস করে। এখন ইতিহাসের হাতছানি কেন বলছি? দেখেন, যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং যথাসময়ে নির্বাচন হয়, আমি আগেই বলেছি যে জনাব তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। এবং ইতিহাসের হাতছানি কোনটা? ওনার প্রয়াত বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের এক ক্রান্তি লগ্নে এদেশের রাষ্ট্রভার গ্রহণ করেছিলেন এবং উনি মাত্র প্লাস মাইনাস চার বছরের মতো সময় উনি দেশের রাষ্ট্র দায়িত্ব পালন করেছেন প্রেসিডেন্ট হিসেবে। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার আগেই উনি দেশের প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন, তারপরে আর্মি চিফ ছিলেন। এবং এই যে চার বছর মাত্র উনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, চারটি বছরে উনি bangladesh কে এমন জায়গায় নিয়ে গিয়েছিলেন যে bangladesh কে একসময় বলা হতো তলাবিহীন ঝুড়ি, এবং সেই তলাবিহীন ঝুড়িকে উনি তলা লাগিয়ে bangladesh কে, bangladesh এ তো বটেই, সারা বিশ্বের বুকে এমন একটা মর্যাদায় এই bangladesh কে তুলে ধরতে সক্ষম হলেন যে সেটা আমরা এখনও স্মরণ করি। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, তার দেশপ্রেম, তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সব মিলিয়ে তার গুণাবলী এখন পর্যন্ত bangladesh এর কোনো রাষ্ট্রপতি অথবা সরকার প্রধান জিয়াউর রহমানকে অতিক্রম করতে পারেনি বলেই আমার ধারণা। এখন তাঁর সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব যদি দেশের প্রধানমন্ত্রী হন এবং পাঁচ বছর যদি উনি রাষ্ট্র চালাতে পারেন সঠিকভাবে, তাহলে তো এটা একটা বিরাট সুযোগ। এবং জিয়াউর রহমান যেভাবে সততার সাথে, নিষ্ঠার সাথে এই রাষ্ট্রকে পরিচালনা করেছেন, জনাব তারেক রহমান সাহেব দেশকে নিয়ে ভাবার, দেশ কীভাবে পরিচালনা করতে হবে, সেই দু হাজার এক সাল থেকেই ওনার অনেক গবেষণা, অনেক পড়াশোনা, দেশের একেবারে প্রান্তিক অঞ্চলে, গ্রাম থেকে এই ঢাকা শহর পর্যন্ত প্রতিটা অঞ্চলে উনি একসময় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত bangladesh এর প্রতিটা ইউনিয়ন, প্রতিটা গ্রামে প্রায় উনি ভিজিট করেছেন। এবং এখন যে ডিজিটালভাবে উনি বক্তৃতা প্রদর্শন করে থাকে, ভার্চুয়ালি উনি দেশের বিভিন্ন জনসভায়, বিভিন্ন অনুষ্ঠানে উনি একত্রিশ দফা নিয়ে নানান বিষয়ে নিয়ে উনি কথা বলেন, এগুলো ভার্চুয়ালি বললেও এগুলোর জনগণের পরে প্রভাব হচ্ছে ব্যাপক। সুতরাং জিয়াউর রহমানের রক্ত যেহেতু তারেক রহমানের ভিতরে আছে, উনি যদি সততার সাথে, নিষ্ঠার সাথে এই রাষ্ট্রটাকে পরিচালনা করে দেশটাকে নতুন একটা মাত্রায় নিয়ে যেতে পারে। হ্যাঁ, ওনার সামনে কিছু চ্যালেঞ্জ আছে। সে চ্যালেঞ্জগুলো হচ্ছে যে বাংলাদেশে এখনও অসংখ্য লোক দারিদ্রতার সীমার নিচে, এদেশের শিক্ষার মান উন্নত না, এদেশে দুর্নীতি আছে, এদেশে চাঁদাবাজি আছে, এদেশে নানান সেক্টরে নানান ধরনের বিশৃঙ্খলা আছে। এই সমস্ত জিনিসকে প্রতিকূল অবস্থা মোকাবেলা করে উনাকে দেশটাকে ওনাকে চালাতে হবে। এবং এই প্রতিকূল অবস্থা আমি আশা করি যে ওনার যে গ্রাউন্ড ওয়ার্ক করা আছে, আমার মনে হয় যে সেই গ্রাউন্ড ওয়ার্কের ভিত্তিতে দেশের যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে, উনি যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব পান এবং পাঁচ বছর রাষ্ট্র পরিচালনা করতে পারেন, আমি বিশ্বাস করি যে এই সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন দেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছিলেন, এখন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সামনে ইতিহাস তাকে ডাকছে, ইতিহাসের হাতছানি তাকে দিয়ে তাকে ডাকছে এই রাষ্ট্র শাসনভার গ্রহণ করতে। এবং এই রাষ্ট্রটাকে যদি উনি নিষ্ঠার সাথে, সততার সাথে এই দেশের যেসব চ্যালেঞ্জগুলো আছে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে যদি উনি রাষ্ট্রটাকে চালাতে পারেন, তবে আমাদের বিশ্বাস পাঁচ বছর পরে এই বাংলাদেশটা সারা বিশ্বের বুকে একটা নূতন বাংলাদেশ হিসেবে আবির্ভূত হবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভবিষ্যৎ এমন একটা উচ্চতায় পৌঁছাবে যে বিশ্ববাসী অবাক বিস্ময়ে এই বাংলাদেশের বুকে তাকাতে বাধ্য হবে। এবং সেই সুযোগটি যদি আসে, তারেক রহমান সাহেব সেটি গ্রহণ করবেন এবং যথাযোগ্য মর্যাদায় আল্লাহর উপর বিশ্বাস রেখে উনি ওনার দায়িত্বটি পালন করতে সক্ষম হবে, এই প্রত্যাশা করি। আজকে আমি যে বক্তব্যটি শুরু করেছিলাম যে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সামনে ইতিহাসের হাতছানি, এই বিষয়ে আমার আর বক্তব্য না বাড়িয়ে আমার আলোচনাটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।